তার সবচেয়ে বড় দোষ ছিল। তার হাতে হাত রেখে কালেমা পড়ে হাজার হাজার মানুষ কালেমাওয়ালা হয়েছে, মুসলমান হয়েছে, এটাই তার বড় দোষ, বড় দোষ ছিল। ভারতের ধ্বজাধারী হিন্দু ব্রাহ্মণেরা এটা সহ্য করতে পারে নাই। এই জন্য ভারতের প্রেসক্রিপশনে আল্লামা সাইদি, কোরআনের পাখি আল্লামা সাইদিকে তেরোটি বছর অন্ধ প্রকোষ্ঠে রেখে অন্ধ প্রকোষ্ঠে রেখে আল্লামা সাইদিকে নির্মমভাবে তারা হত্যা করেছে। জোরে বলেন ঠিক কিনা? আমরা এতটুকুই বলতে চাই, বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, বানের জোয়ারে ভেসে এসে ক্ষমতায় বসেননি, ক্ষমতায় বসতে গিয়ে হাজার হাজার ছাত্র জনতা সহ হাজার হাজার আলেম ইসলামী আন্দোলনের কর্মীদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতায় আছেন, ঠিক না? সর্বোপরি আপনি ক্ষমতায় আছেন দু হাজার তেরো সালের শাপলা চত্বরে হাজার হাজার হাফেজ, মুফাসসির, মুহাদ্দিস, মুফতি, দিনওয়ালা, আল্লাহর ওলি আলেমদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি ক্ষমতায় আছেন, ঠিক না বলেন? সর্বোপরি দু হাজার তেরো সালে আল্লামা সাইদির ফাঁসির রায় হওয়াতে সারা বাংলাদেশে শত শত মানুষ রক্ত দিয়ে আল্লামা সাইদির ফাঁসির রায়ের জন্য তারা জীবন দিয়েছে, ঠিক না বলেন? সে আল্লামা সাইদি, সেই ভক্ত রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আছেন। আর এই স্বৈরাচারের বিরুদ্ধে সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ঠিক না বলেন? এইটাই ছিল তার সবচেয়ে বড় দোষ। স্বৈরাচার যে জুলুমিয়াতের চেয়ার নিয়ে সমাজে বসবাস করত, স্বৈরাচার যে জুলুমিয়াতের চেয়ার নিয়ে সংসদ এবং পার্লামেন্ট চালাতো, সেই জুলুমিতে জুলুমিয়াতের চেয়ারকে জমিন থেকে বিতাড়িত করে কোরআনের চেয়ার, কোরআনের পার্লামেন্ট এই সমাজে প্রতিষ্ঠার জন্য আল্লামা সাইদি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল। এই জন্য জালিম স্বৈরাচারেরা আল্লামা সাইদিকে নির্মমভাবে হত্যা করেছে, ঠিক না বলে? এটা তার ছিল সবচেয়ে বড় দোষ। দেখেন, আমরা হুজুরেরা আমরা হুজুরেরা মসজিদে বসে অনেক ওয়াজ করি, নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সাদকা, এগুলো নিয়ে ওয়াজ করি, কোনো সমস্যা নেই। সমস্যা এক জায়গায়, চেয়ারটা নিয়ে কথা বললে সমস্যা। কিন্তু আল্লাহর কোরআন কি বলছে? রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাবে, আল্লাহর আইন যাবে, আল্লাহর কোরআন যাবে, ঠিক না? ইমামেরা যে এই কথা বলবে, আল্লামা সাইদির মতো, আল্লামা সাইদির মতো তারও এরকম নির্মম নৃশংস নির্যাতন সহ্য করতে হবে, ঠিক না? আল্লাহ রাসূল একটা বাজারে, মদিনার একটা বাজারে দাঁড়ায়, মক্কার একটা বাজারে দাঁড়ায় একদিন মানুষদেরকে ডাকছে, কুল ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা তোমরা বলো, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল কাম হয়ে যাবে। সিরাত বিশ্বকোষের ভিতরে এসেছে, আল্লাহ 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 রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাওয়াত মদিনা মক্কার বাজারে দাঁড়ায় দিচ্ছে, তখন আবু জেহেল, আবু লাহাবের লোকেরা আল্লাহ রাসূলকে পিছন দিক থেকে মারা শুরু করেছে। আল্লামা ইসহাক রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, ইবনে আব্বাসের বর্ণনা তিনি নকল করে বলছেন যে আমি দেখলাম আল্লাহর নবী যখন কুল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে মানুষদেরকে দাওয়াত দিচ্ছে, ঠিক তখন আবু জাহেল আবু লাহাবের লোকেরা আল্লাহ রাসূলকে পিছন দিক থেকে মারা শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম যে অমুক লোককে মারে কেন? তখন সবাই বলতেছে অমুক লোককে মারার কারণ হলো উনি একাত্মবাদ আল্লাহর ঘোষণা এই জমিনে প্রতিষ্ঠিত করতে চায়, একাত্মবাদ আল্লাহর ঘোষণা মানুষদের মাঝে দিতেছে, এই জন্য মার খেতেছে। আল্লামা সাঈদী তিনি মার খাওয়ার মূল কারণ, তিনি যদি এই যে একটু আগে বলছিলেন যে পীরের মাজারের ব্যবসা খুলে নিয়ে বসে থাকতো, সমাজে বাস্তবায়নের জন্য আন্দোলন করত, এই জন্য স্বৈরাচার জালেমেরা ভারতের প্রেসক্রিপশনে আল্লামা সাঈদীকে নির্মম হত্যা করেছে, ঠিক না বলে? ভারতের একজন সম্রাট ছিল সম্রাট আকবর, তিনি তার উজিরকে ডেকে বলছে, উজির আমি একটা নাটক করতে চাই, নাটকের নাম হচ্ছে মুহাম্মাদের কালেমা। নাটক করতে চাই, নাটকের নাম কি? মুহাম্মাদের। বলছে মুহাম্মাদের কালেমা যদি নাটক করতে হয় তাহলে একজনকে মুহাম্মদ হতে হবে, একজনকে আবু জেহেল হতে হবে। তো বলছে আমি মুহাম্মদ হই। সম্রাট আকবর বলছে আমি মুহাম্মদ হই। তো বলছে আবু জেহেল কি হবে? উজিরকে বলছে, উজির, উজিরের নাম ছিল টটরমল, বলছে তুমি আবু জেহেল হও। তো উনি হতে চায় না, কিছু টাকা দিয়ে তাকে আবু জেহেল বানালো। গোটা দেশের ভিতরে খবর দিয়ে দিল যে আমাদের সম্রাট তিনি এক তিনি একটা নাট্যকার, একটা মঞ্চ করবেন, মঞ্চের সেখানে নাট্যকার নাটক হবে, অভিনয় হবে মোহাম্মদের কালেমা। সবাই এক জায়গায় হলো, মঞ্চের ভিতরে দাঁড়ায়া সম্রাট আকবর আল্লাহ রসুলের ওই দাওয়াত মানুষের মাঝে অভিনয় হচ্ছে, কিন্তু তিনি দাওয়াত দিচ্ছেন কুল্লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা, কুল ইয়া আইয়ুহান নাস, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। তখন উজির পিছন দিক থেকে আবু জেহেলের ভূমিকা পালন করে সম্রাট আকবরকে মারা শুরু করছে। সম্রাট আকবর বলছে তুমি মারছো কেন? বলছে তুমি জানো না মুহাম্মদ কুল লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিয়েছে, মার দিয়েছে আবু জেহেল। তুমি তখন মুহাম্মদের আমি আবু জেহেল। আবু জেহেলের কাজ হলো মারা, মুহাম্মাদের যদি মুহাম্মদ মুহাম্মাদের কাজ হলো দাওয়াত দেওয়া, আর আবু জেহেলের কাজ হলো মারা। তুমি মুহাম্মাদের ভূমিকা পালন করতেছো আর আমি আবু জেহেলের ভূমিকা পালন করতেছি। মুহাম্মাদের কালেমার দাওয়াত দিতে গেলে মার খেতে হবে, এটা একশো থেকে একশো সত্তর, ঠিক না বলে? এদেশের আলেমেরা যারা মার খায়, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, একমাত্র মহাপ্রক্রম সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দাওয়াত দেয় বলে আলেমেরা মার খায়, ঠিক না বলে? যে সমস্ত আলেমেরা মার খায় না, ওদের দাওয়াত আল্লাহ রাসূলের দাওয়াতের সাথে এক হয় না। আল্লাহ রাসূল দাওয়াত দিতে মার খেয়েছেন, দেশ ছেড়েছেন, জুলুমের শিকার হয়েছেন, নামাজরত অবস্থায় তার শরীরের উপরে উটের নাড়ি ভুঁড়ি পচা নাড়ি ভুঁড়ি দিয়েছেন। তুমি আলেম, আপনি আলেম, আপনি কোরআনের দাওয়াত দিতে গিয়া, দ্বীনের দাওয়াত গিয়া কয়বার জেল খেটেছেন, কয়বার আপনি ইজ্জতের শিকার হয়েছেন, কয়বার আপনার নামে হামলা হয়েছে, মামলা হয়েছে, বুঝতে হবে। যদি না হয় আপনার দাওয়াত আর রাসূলুল্লাহর দাওয়াত এক হতে পারে না, ঠিক না? আমরা সর্বোপরি আল্লামা সাঈদীর জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, বলেন আমিন। আল্লামা সাঈদী যেদিন রাতে মারা গিয়েছিল, আমি আমার সন্তানকে কোল, আমার এক দেড় বছরের সন্তানকে কোলের ভিতরে রেখে আমার চোখ দিয়ে দরদর করে পানি পড়ছে, আর আমি বলতেছি, বাবা তোমরা দেখতে পেলে না, তুমি দেখতে পেলে না এই বাংলার মাটিতে এমন একজন মুজাদ্দিদ ছিল যাকে তুমি দেখতে পেলে না। তবে ইতিহাসের পাতায় তুমি শুনবে যে বাংলাদেশে এমন একজন মানুষ ছিল যার কথা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো চট্টগ্রামের প্যারেড ময়দানে সমবেত হতো, ঠিক না বলেন? আল্লামা সাঈদী এমন একজন মুজাদ্দিদ, আল্লামা কাজ্জাফি তিনি মিশরের প্রেসিডেন্সি একেবারে হুবহু মিলে গিয়েছে, ঠিক না বলেন? আমি একটা কথা শেষ করে বলতে চাই, আল্লামা সাঈদীকে আপনারা রাজাকার বলতেন, পাকিস্তানের রাজাকার বলতেন আল্লামা সাঈদীকে, আল্লামা সাঈদীকে পাকিস্তানের রাজাকার বলেন? আল্লামা সাঈদীকে পাকিস্তানের রাজাকার? দু হাজার দশ সাল আল্লামা সাঈদীর শেষ হজ, তিনি যখন মক্কা অবস্থান করছেন, বাংলাদেশের ওলামায়ে কেরাম বলতেছেন যে হুজুর আপনার নামে মামলা হয়েছে, আপনি যদি দেশে যান তাহলে আপনি অ্যারেস্ট হয়ে যেতে পারেন, আপনাকে দেশে যাওয়ার দরকার নাই। আল্লামা সাঈদী আলেমদেরকে বলেছিলেন, শোনেন, আল্লামা সাঈদী পালানোর সাঈদী না, আল্লামা সাঈদী পালানোর জন্য ইসলামী আন্দোলন করে না। যদি মরতে হয়, যদি ফাঁসির কাছে ঝুলতে হয়, যদি জেলে যেতে হয়, তাহলে আমার দেশের জনগণকে নিয়ে জেলে যাব, আমার দেশের জনগণকে নিয়ে ফাঁসির কাছে ঝুলবো, কিন্তু পালানোর মতো সাঈদী আমি না, ঠিক না বলেন? আল্লামা সাঈদীকে সারা জীবন আপনারা পাকিস্তানের রাজাকার বলেছেন, আল্লামা সাঈদীকে পালিয়ে পাকিস্তানে গিয়েছে? তারাই হচ্ছে রাজাকার ভারতের। যারা আল্লামা সাঈদী সহ দেশের আলেমদেরকে রাজাকার বলে, তারাই ভারতের রাজাকার। যারা পালায়া পালায়া ভারতে আর দিল্লিতে অবস্থান নিয়েছে, তারাই এদেশের রাজাকার, ঠিক কিনা বলে? এবং শাহবাগে আল্লামা সাঈদীর ফাঁসির জন্য ছাত্রদেরকে পাঁচশো টাকার কচকচি নোট, পাঁচশো টাকার কচকচি নোট এবং সকাল বিকাল রাত্রি গরম গরম বিরিয়ানি দিয়া আলেমদের ফাঁসির রায় দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দিয়া তোমরা মিছিল করাইছো আর বলেছো সাঈদী রাজাকার, সাঈদী রাজাকার। শোনো, যে রাজাকার দিয়ে আল্লামা সাঈদীকে তোমরা ফাঁসির জন্য আন্দোলন করাইছো, যে রাজাকার শব্দ দিয়া, সেই রাজাকার শব্দ দিয়া আল্লাহ তোমাদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছে, ঠিক আছে? আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আল্লামা সাঈদীর কবরকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন, বলেন আমিন। আমরা যারা ময়দানে কথা বলি, আমরা যারা ময়দানে কথা বলি আর আপনাদের মসজিদের ইমাম যে কথা বলে ওই কথার আল্লামা সাঈদীর কথা মিলায় দেখবেন, ইমামরা যা কথা বলে, বক্তারা আলেমরা যা কথা বলে, সব আল্লামা সাঈদী বলে গিয়েছেন। আমরা তাই দেখে দেখে কথা বলি, ঠিক না? আমাদের কোনো এ নাই। আল্লামা সাঈদীর কথা শুনে শুনে তার কথায় অনুপ্রাণিত হয়ে আমরা ময়দানে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সাঈদীর যোগ্য উত্তরসূরি হিসেবে কবুল করে, বলেন আমিন। আমরা ফাঁসির কাছে ঝুলবো, জেলে যাব, জুলুম জুলুমের শিকার হব, আমরা হামলা হবে, মামলা হবে, জেল হবে, জুলুম হবে, তারপরেও যেন আল্লাহ রাব্বুল আলামিন যেন ইমানের পরীক্ষায় আমাদেরকে ফেল না করেন, আল্লামা সাঈদীর মতো ইমানের পরীক্ষায় যেন আমাদেরকে উত্তীর্ণ হয়ে শাহাদাতের সর্বোচ্চ মাকাম যেন আল্লাহ দান করে, সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।